একটি মেয়ে যখন রাস্তা দিয়ে আসছিল তখন দেখলো একটি ছোট্ট বাচ্চা পড়ে আছে। বাচ্চাটিকে সে বিড়ালের বাচ্চা ভেবেই বাড়িতে নিয়ে এলো, তাকে ভালো করে চান করালো এবং তাকে দুধ খাওয়ালো এবং তাকে প্রচণ্ড আদর করে নিজের সঙ্গেই একসঙ্গেই শোয়াতো এবং বাড়ির কুকুরের সঙ্গেও তার বন্ধুত্ব করিয়ে দিয়েছিল। সপ্তাহখানেক পর তাকে দেখতে বিড়ালের বাচ্চার মতো একদমই লাগে না, সে আস্তে আস্তে অনেকটা চেঞ্জ হয়ে যায় এবং এক মাস পর সে একদমই চেঞ্জ হয়ে যায়। তার খাওয়া দাওয়াও অন্য ধরনের ছিল, সে র মিট খাবার পছন্দ করতো, শাক সবজি খেত এবং পোকামাকড়ও সে খেত। সে বুঝতে পারলো এটা কোনো বিড়ালের বাচ্চা নয়, এটা শিয়ালের বাচ্চা। এবং শিয়ালটি আস্তে আস্তে মেয়েটির কাছে থেকে খুব বড় হয়ে গেল এবং খুব মানে একদম বিড়ালের বাচ্চার মতোই তার সঙ্গে ব্যবহার করতো। তার মধ্যে হিংস্রতা বলে কিছুই ছিল না। যখনই সে কিছু ভুল করতো, মেয়েটি তাকে বকতো, সে তার থেকে ক্ষমা চাইতো, ক্ষমা চাওয়ার মতোই তার সামনে বসে ডাকতো এবং মেয়েটিও তাকে প্রচণ্ড আদর করতো, প্রচণ্ড ভালোবাসতো। তো শিয়াল হোক আর বিড়ালই হোক, যদি কোনো প্রাণীকে আপনি মন থেকে ভালোবাসেন এবং তার একটু হলেও উপকার করেন, সে সারা লাইফ আপনার কৃতজ্ঞ হয়ে থাকে, আপনার কাছে একটা ছোট্ট বিড়ালের বাচ্চা হয়েই থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।